এক গ্রামে এক গরিব কৃষাণ ও তার বউ বাস করত। কৃষক মজদুরি করে দিন কাটাত। কোনো কাজ না পেলে দিন তারা না খেয়েই ঘুমাত।
আজকেও তুমি কাজে যাওনি?
কি করবো বলো, আজকে আমার কাজের জন্য কেউ ডাকেই নি, হয়তো কার কোনো কাজই নেই।
হে ভগবান, আজকেও না খেয়ে ঘুমাতে হবে।
পরের দিন সকালে কৃষককে কাজের জন্য একজন ধনী সেঠ ডেকে পাঠায়।
রঘু, তুই আমার একটা কাজ করে দিতে পারবি?
বলো মালিক, বলো, কি কাজ সে বলো।
এটা নীরব করে ধনী রাম শেঠের বাড়ি পৌঁছে দিস, কিন্তু খুবই সাবধানে। এতে খুবই মূল্যবান জিনিস আছে, এটাকে সাবধানে নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ মালিক, চিন্তা করো না মালিক, আমি খুব সাবধানে পৌঁছিয়ে দেবো।
রঘু তার কাছ থেকে পুটুলি টা নিয়ে নেই। রঘু জানত না পুটুলিতে কি আছে, তাতে 1000 সোনার কয়েন ছিল। রঘু পুটুলিটা কাঁধে নিয়ে জঞ্জলের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। জঙ্গলের ভেতরে দুজন চোর তা লুকিয়ে লুকিয়ে দেখছিল। চোর দুটি তার পিছু করছিল পুটলিটা চুরি করার জন্য।
ওহ, অনেকটা রাস্তা এলাম, একটুখানি এই গাছের গোড়ায় বসে বিশ্রাম করে নিই।
রঘু গাছে ঠান্ডা ছাইয়ায় বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে। সেই সুযোগেই চোর দুটি পুটুলিটাকে নিয়ে পালিয়ে যায়।
ওহ, ঘুমটা ভালোই হলো। এই আমার পুটলি কোথায় গেল? হে ভগবান, আমার পুটলি কোথায় গেল? আমি এখন কী করব? মালিককে কী জবাব দেবো? হে রাম, আমি মালিককে কী জবাব দেবো?
রঘু কি করবে বুঝতে পারছে না। রঘু কাঁদতে কাঁদতে ফিরে যায়।
কি বললি, তুই ওটা হারিয়ে ফেলেছিস? জানিস ওটার মধ্যে কি ছিল? মধ্যে 1000 সোনার কয়েন ছিল। তুই আমার সোনার কয়েন ফেরত দিবি, না হলে বিনামূল্যে আমার ঘরে সারা জীবন কাজ করে দিতে হবে।
মালিক, আমি খুবই গরিব মানুষ, আমি কোথায় এত সোনার কয়েন পাবো?
যা, তুই আমার ঘরে আজ থেকে কাজে লেগে পড়।
এরপর রঘু সারাদিন কোনো না কোনো তার বাড়িতে কাজ করত। সারাদিনের শেষে সেঠ একবার চারটি রুটি দিত। রঘু তা বাড়ি নিয়ে এসে দুজনে ভাগ করে খেত। হে ভগবান, পৃথিবীর সব দুঃখ কি আমাদের কপালে লেখা আছে? আর কতদিন এভাবে কাটাতে হবে? ভগবান, মৃত্যু দাও, না হলে এই সমস্যা থেকে মুক্তি দাও।
যা, আজকে তুই উপর মাঠে জমিটা চাষ করে আয়।
জমিতে হাল চালাতে চালাতে কি যেন বের হয়।
এটা তো একটা সোনার কয়েন, এ তো আমাদের কিছুদিন বেশ কেটে যাবে।
আবার কিছুতে ধাক্কা খেল।
এটা তো একটা ভালো হাঁড়ি, এটা তো আমার কাজে লাগবে, যাই নিয়ে যাই বাড়ি।
এটা তুমি কার হাঁড়ি নিয়ে এসেছ?
এটা কারুই না, এটা মাটির নিচে থেকে পেয়েছি। মাটির নিচে থেকে আর একটা জিনিস পেয়েছি, দেখো। এই দেখো, এটা পেয়েছি।
এইটা তো সোনার কয়েন, এতে আমাদের কিছু দিনের সমস্যার সমাধান হবে।
তুমি এই কয়েনটা হাঁড়ির মধ্যে রেখে দাও, কালকে বাজারে বিক্রি করে দরকারি জিনিসপত্র নিয়ে আসবো।
তারা কয়েনটা হাঁড়ির মধ্যে রেখে তারা ঘুমিয়ে পড়ে। সকাল হতে উঠে দেখে হাঁড়িটাতে এক হাঁড়ি সোনার কয়েন। এখানে তো আমি একটা কয়েন রেখেছিলাম, এত কয়েন কোথা থেকে এলো? এটা মনে হয় জাদুর হাঁড়ি। আবার একটা কয়েন দিয়ে দেখে আবারও হাঁড়িটা কয়েন নে পরিপূর্ণ হয়ে যায়। এরপর রঘু 1000 কয়েন গুনে সেটকে দিয়ে দেয়।
যা রঘু যা, আজ থেকে তুই মুক্তি, তোকে আজ থেকে আর কাজ করতে হবে না।
এখন তারা গ্রামে সব থেকে ধনী হয়ে যায় ও সুখে বাস করতে থাকে।